আবারও অগ্নিজিৎ মুখার্জির বিপরীতে লড়াই করেই বিষ্ণুকে নির্দোষ প্রমাণ করল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, তুমি এই কেসের ভিতর ঢুকো না, এই কেসটা খুবই গভীর। গীতা বলে, আমি সেটা জানি, কিন্তু আপনি আমাকে বলুন ওই পাপ্পু বাচ্চাটার বাবাকে আর ওই মৈত্রী দেবীর হাজবেন্ডকে, সেটা আমাকে জানতেই হবে। অগ্নিজিৎ মুখার্জি বারবার গীতাকে বলে, তুমি এসবের মধ্যে থেকে দূরেই থাকো, এতে তোমারই বিপদ হবে। গীতা বলে, আমি অলরেডি এর ভিতরেই আছি, তাই বাইরে বের হওয়ার কোনো সুযোগ নেই। আমার বিশ্বাস ওই বিষ্ণুদেব সম্পূর্ণ নির্দোষ, ওনাকে ফাঁসানো হয়েছে, আর সেটা আমি ঠিক আদালতে প্রমাণ করেই ছাড়বো। মৈত্রী দেবীর দিকে তাকিয়ে বলে, আর আসল অপরাধী কে সেটা আমি ঠিক সকলের সামনেই আনবো। তারপরে আদালতে হাজির হয় এবং হিয়ারিং এর দিন নদীকে হাজির করে গীতা এবং নদীর থেকে সকল প্রমাণ কালেক্ট করেই আদালতে পেশ করে এবং সেই প্রমাণের ভিত্তিতেই এটা সকলের সামনে প্রমাণ হয়ে যায় যে বিষ্ণুদেব আসলেই নির্দোষ। মৈত্রী দেবী প্রতিশোধ নেওয়ার জন্যই ওই বিষ্ণুদেবকে ফাঁসিয়েছে। সে তার নিজের সন্তানকে আটকে রেখে বিষ্ণুর উপরে মিথ্যে মামলা করেছে। সকলের সামনেই আসল অপরাধী যে মৈত্রী দেবী সেটা প্রমাণ হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন আদালতে নদীর দেওয়া প্রমাণেই বিষ্ণুদেবকে নির্দোষ প্রমাণ করতে পারে গীতা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।